দুপুর দেড়টা বাজে, প্রচণ্ড জোর খিদে পেয়েছে। আর আমরা এখন যেখানে রয়েছি সেখানে ভেজ খাবার দাবার পাওয়া যায়, তাই ভেজ থালি অর্ডার করেছিলাম দুপুরের লাঞ্চে। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার রওনা দিয়েছি। এখনও আমরা বারাণসী পৌঁছাতে পারিনি, অলমোস্ট একশো কিলোমিটার বাকি আছে বারাণসী পৌঁছাতে। কিন্তু আমরা এখন লখনৌ যাওয়ার রাস্তাটাকে ডান দিকে রেখে সোজা আজমগড়ের দিক থেকে ক্রস করে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে উঠব। আর এই পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে ওঠার জন্য আমরা অলমোস্ট একশো কিলোমিটার রাস্তা বেশি রাইড করেছি, যেটা আমাদের প্রয়োজনই ছিল না। আমরা যদি সোজা জিটি রোডের ওই রাস্তা দিয়ে যেতাম তাহলে আমরা ইজিলি অনেকটা রাস্তা এগিয়ে যেতে পারতাম। যাই হোক, পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে ওঠার ইচ্ছা ছিল, আমরা সেদিকে রওনা দিয়েছি। সামনে কতটা কিলোমিটার যেতে হবে তাও জানি না, এখনও আন্দাজ আড়াইশো কিলোমিটার মতন পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে যেতে হবে। আচ্ছা, এইদিকে যে ডান দিকে রাস্তাটা যাচ্ছে দেখছেন, এটা লখনৌ এক্সপ্রেসওয়েতে যাচ্ছে, মানে লখনৌতে চলে যাচ্ছে। আর আমরা ওটাকে ডান দিকে রেখে আমরা সোজা রাস্তায় যে আজমগড়ের দিকে যাচ্ছি, আজমগড়ের দিকে, হ্যাঁ আজমগড়ের দিকেই যাচ্ছি। পাঁচশো কিলোমিটার এখনও বাকি আছে আজমগড় দিতে, পাঁচশো মিটার। এই সোজা রাস্তাটা দিয়ে গেলে আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেস ওয়েতে উঠতে পারবো। সামনেই একটা বোর্ড লেখা রয়েছে, এখানে কি দেখায় দেখা দেখি। আচ্ছা, বারাণসী এখনও সাত একশো সাত কিলোমিটার, মানে আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেসে উঠে পরে বারাণসী পড়বে। আর এই যে সামনে একটা ব্রিজ মতো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে। রাস্তাটা এখানে ক্রিটিক্যাল আছে, তাই একটু ধীরে ধীরে চালাচ্ছিলাম। এই পূর্বাঞ্চল এক্সপ্রেসের যে রাস্তাটা রয়েছে, এটা তলা দিয়ে এখন আমরা যাচ্ছি ঠিকই, কিন্তু আমরা এটাকে গোল করে ঘুরে এই ব্রিজের উপর দিয়েই আমরা রওনা দেবো। ফাইনাল রাস্তায় উঠছি আমরা। এখান থেকে আর বেশি বাকি নেই, আমার আন্দাজ আর তিনশো কিলোমিটার মতন হয়তো আমাদের যেতে হবে। এখন বাজে তিনটে সতেরো, মোটামুটি তিনশো কিলোমিটার রাস্তা যেতে মেরে কেটে হয়তো ঘন্টা চারেক কি পাঁচেক লাগবে, জানি না কখন পৌঁছাবো। পূর্বাঞ্চল এক্সপ্রেসের ওয়ের একটা বোর্ড লাগানো রয়েছে যে আমরা এখন পূর্বাঞ্চল এক্সপ্রেস ওয়েতে উঠছি। এই রাস্তাটাতে যাওয়ার এবং এই রাস্তাটার উপর দিয়ে বাইক চালানোর ইচ্ছা প্রচণ্ড ছিল নির্মলেন্দুদার, কারণ ভিডিওতে প্রচুর দেখেছে, এই রাস্তাটার অনেক কথাও শুনেছে। আর মোস্ট প্রবাবলি এই রাস্তাটাতে আমাদেরকে টোল দিতে হতে পারে, মানে জীবনে প্রথমবার বাইকে টোল দিতে হবে। কখনো কোথাও বাইকের জন্য টোল আমি দিইনি। যদি এই রাস্তায় টোল নেয় তাহলে আমাদেরকে টোল দিতে হবে, কিন্তু এটা জীবনে প্রথমবার হবে। এর আগে কোনো কখনো কোনো জায়গায় বাইকের জন্য টোল দিতে হয়নি।
একজন বাইকার বা একজন রাইডার এইরকম রাস্তা চায় বাইক চালানোর জন্য সবসময়, মাখনের মতন রাস্তা। আমাদেরকে welcome জানাচ্ছে রাস্তা, মাখনের মতন রাস্তা দিয়ে নির্মদা শোক শোক করে বেরিয়ে চলে গিয়েছিলো আমাকে ছেড়ে। আর আমিও তো একটুখানি জোরে চালানোর চেষ্টা করছি, এই রাস্তা দেখে নিজেরকে কন্ট্রোল করতে পারছি না, লোভ সামলাতে পারছি না। মিনিমাম একবার অন্তত তিনটে ডিজিট টাচ করার ইচ্ছা হয়েছে, তো একটু জোরে চালিয়ে দেখে নিই তিনটে ডিজিট টাচ করা যায় কিনা। খুব একটা বেশি স্পিড তুলিনি, একশো ছাব্বিশ মতো তুলে নামিয়ে দিয়েছি। তো না তোলাই ভালো, এখন ফাঁকা রাস্তা, আর বাড়ি থেকে এতটা দূরে রয়েছি, বেশি পাকামি না দেখানোই ভালো। বহু অপেক্ষা করা সেই টোল চলে এসেছে, আমাদের টোল দিতে হতে পারে, তাও একবার দেখি কি হয়।
यहाँ बाइक का भी टोल लगता है, इसीलिए हम देख रहे हैं कि साइड में बाइक का जगह नहीं है। कितना लगता है? एक रुपये एक किलोमीटर।
हाँ हाँ, बंद कर दे। हाँ, एक एक किलोमीटर एक एक रुपए। আর আমরা কতটা যাবো জানো? एक्चुअली हम लोगों को जाना है अयोध्या राम मंदिर, तो ये रास्ता कि... हाँ अच्छा, हम सुने थे सिर्फ जमुना एक्सप्रेस वे में बाइक का टोल लगता है, इसमें भी लगता है। हाँ, साढ़े चार।
দুশো কুড়ি টাকা নিল, মানে আমরা দুশো কুড়ি কিলোমিটার পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ের উপর দিয়ে বাইক চালাবো।
चालीस। तो फिर यहाँ आने के लिए बाइक का में वो लगाना पड़ेगा ना, फास्ट टैग वाला यहाँ चलेगा। चलो राम राम।
এই প্রথমবার পয়সা দিলাম টোলে, তারপরেও আনন্দ হচ্ছে। মানে নর্মালি চার চাকা চালানোর সময় টোল দিতে গায়ে লাগে, কিন্তু জানি না বাইকের টোলটা দিয়ে যেন কি মজা লাগছে, যে এখানে কি একটা বিশাল বড় কাজ করে ফেলেছি, বাইকের টোল দিয়েছি।
চলো চলো চলো।
আমার বাইকে যে পরিমাণ তেল আছে, পেট্রোল আছে, তাতে দুশো কুড়ি কিলোমিটার ইজি চলে যাবে, কিন্তু নির্মদার বাইকে পেট্রোল নেই। কিছুক্ষণ আগে আমাদের ডান হাতে একটা পেট্রোল পাম্প ছিল, নির্মদাও খেয়াল করেনি, আমিও খেয়াল করিনি, তাই পেট্রোলটা ভরাও হয়নি। জানি না সামনে আর পেট্রোল পাম্প আছে কি না আছে, যদি না থাকে তাহলে তো মুশকিল হয়ে যাবে, খুব মুশকিল হয়ে যাবে।
যেরাম ভেবেছিলাম ঠিক তাই হলো। নিয়মিতার গাড়ির পেট্রোল শেষ হয়ে যাচ্ছিলো। শেষমেশ এখানকার একজন রেগুলার যাত্রীর সাথে কথা বলে রাস্তার মাঝখানের যে ওই ডিভাইডার আছে সেটা ক্রস করে উল্টো দিকের একটা পেট্রোল পাম্পে গিয়ে আমরা পেট্রোল ভরলাম। ভরে আবার যাত্রা শুরু করলাম। করতে করতে আমাদের অন্ধকার হয়ে গেল, সন্ধ্যা নেমে গেল। রাত্রি নটা দশ, আর তেরো কিলোমিটার দূরে আমাদের রাম মন্দির। প্রায় দেড় ঘন্টা লাগলো আমাদের হোটেল খুঁজতে। দশটা চল্লিশ বাজে আমরা হোটেলে ঢুকেছি। আর এবারে একটুখানি খাওয়া দাওয়ার অর্ডার দিয়েছি, সেটাও ভেজ চাউমিন। এই খেয়ে আমরা ঘুমাই। আপনারা একটু ওয়েট করুন, পরবর্তী পার্টে আমি আপনাদের বাকি স্টোরিজ দেখাচ্ছি। ধন্যবাদ।